বাবা গো, একটা ফোঁটা চোখের পানি আপনাদের থেকে ভিক্ষা চাই। যদি চোখ দিয়ে পানি না আসে, মনে করবেন মা বাবার মোহাব্বত আপনার দিলের মধ্যে নাই, মায়ের মোহাব্বত আপনার জবান, আপনার কলবের মধ্যে নাই। মা কেমন বস্তু জানো? মায়ের জন্য সন্তানের জীবন দিতে, মা সন্তানের জন্য জীবন দিতে পারে, সন্তানের কোনো ক্ষতি হবে বরদাস্ত করতে পারে না। একটা মা 10টা মাস 10 দিন যখন সন্তান গর্ভে ধারণ করেছে, আল্লাহু আকবার, ভূমিষ্ঠ হবার সময় মায়ের প্রেম, মার সন্তানটা খালাস হচ্ছে না, সন্তান ভূমিষ্ঠ হচ্ছে না, সন্তানটা দুনিয়াতে আসতেছে না। কি মর্মান্তিক কথা! পরিবারের সবাই মিলে মহিলাটারে মেডিকেলের মধ্যে নিয়ে ভর্তি করাইছে। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখে সন্তান, আল্লাহু আকবার, পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্টটা হাতের মধ্যে নিয়া পরিবারের লোকদের সামনে চলে গেছে। পরিবারের সামনে যায় রিপোর্টটা হাতের মধ্যে নিয়া পরিবারের লোকদেরকে বলতে আরম্ভ করছে, ও পরিবারের লোকেরা শোনো, রিপোর্ট হাতের মধ্যে নিয়ে বলে, তোমাদের অবস্থা এমন আছে, তোমাদের একটু স্যাক্রিফাইস করতে হবে। কি স্যাক্রিফাইস? পরিবারের লোকেরা বলার পরে ডাক্তার বলতে আরম্ভ করছে, শুনো, তোমাদের স্যাক্রিফাইসটা হইল সন্তানকে বাঁচাইতে গেলে তো মাকে বাঁচানো যাবে না, মাকে বাঁচাইতে গেলে সন্তানকে বাঁচানো যাবে না। কি করব আপনারা ডিসাইড করে আমাদেরকে সিদ্ধান্তটা জানাইলে ওই সন্তান বাঁচাবো, নতুবা আল্লাহু আকবার মহিলাটাকে, মাটাকে বাঁচাইবো। কি করব বলো? এই কথা বলার পর আল্লাহু আকবার বাবা বলতে আরম্ভ করছে, মুসলমান ভাইরা রে আমার, বাবা ডাক দিয়ে বলে, ডাক্তার, আমার সন্তানের কোনো দরকার নাই, আল্লাহ আমার সন্তানের দরকার নাই, আমার স্ত্রীর দরকার। আমার স্ত্রী থাকলে পরবর্তীতে সন্তান পাওয়া যাবে, স্ত্রী না থাকলে আমার সন্তানের কোনো আশা নাই। আমার ভাইরা রে, দাদা বলতে আরম্ভ করছে, আমার নাতির দরকার নাই, আমার পুত্রবধূর দরকার। পুত্রবধূ থাকলে তো আমার সন্তান, আমার নাতি পাওয়ার আশা আছে, না থাকলে নাতি থেকে আসবে? নানি বলে আমার নাতির দরকার নাই, বাবা বলে আমার নাতির দরকার নাই, আমার মেয়েটার দরকার। সবাই যখন সিদ্ধান্ত দিয়া দিছে, ও বুটের হাটের মুসলমান, ডাক্তার বলে, শুনো গো, তোমরা যে সিদ্ধান্ত দিয়েছো তোমাদের সিদ্ধান্ত অনুযায়ী আমি কাজ করব, এমন ডাক্তার কিন্তু আমি না। যে মা 10টা মাস 10 দিন সন্তান তার গর্ভে ধারণ করছে, এই মায়ের সাথে আমাদের একটা পরামর্শ করতে হবে। মার সিদ্ধান্তটাই আল্লাহু আকবার আমাদের প্রাধান্য দিতে হবে। আমার বাইরে সবার জবান স্তব্ধ হয়ে গেছে, সবাই মিলে গো আল্লাহু আকবার রুমের ভিতরে প্রবেশ করছে, আল্লাহু আকবার বেডরুমের ভিতরে প্রবেশ করছে। মুসলমান ভাইরা রে আমার, রায়পুরের হাটের মুসলমান ঘরের ভিতরে প্রবেশ করার পর আল্লাহু আকবার ডাক্তার রিপোর্টটার হাতের মধ্যে নিয়া মহিলার সামনে চলে গেছে, আর সবাই পিছনে স্তব্ধতার সাথে দাঁড়িয়ে আছে। আমার ভাইরা রে স্তব্ধতার সাথে দাঁড়ায়া মহিলাটারে বলতে আরম্ভ করছে, মা গো তোমার সন্তান বাঁচবে গো, তোমাকে একটু স্যাক্রিফাইস করতে হবে। মার প্রসবের ব্যথা আল্লাহু আকবার বরদাস্ত হয় না, পেটের মধ্যে মা গড়াগড়ি করতে আরম্ভ করছে, একবারে দিক যায় আবার ওই দিকে যায়, আল্লাহু আকবার গড়াগড়ি করতে আরম্ভ করছে। মা বলে, ডাক্তার তাড়াতাড়ি করে বলো আমারে কি স্যাক্রিফাইস করতে হবে। আমার বাইরে রে ডাক্তার রিপোর্টটা হাতের মধ্যে নিয়া মাটারে বলতে আরম্ভ করছে, মা গো স্যাক্রিফাইসটা হলো তোমার বাঁচাইতে গেলে তোমার সন্তানকে বাঁচানো যাবে না, সন্তানকে বাঁচাইতে গেলে তোমার বাঁচানো যাবে না। কি করব তুমি একটু আমাদেরকে পরামর্শ দাও, তুমি যেটা বলবা আমরা সে অনুযায়ী কাজ করব। সন্তানকে বাঁচাইবো না তুমি মাকে বাঁচাইবো? আমার বাইরা রে মা ঠিক এমন একটা মুহূর্তে চিৎকার করে বেড থেকে আল্লাহু আকবার মাটিতে নেমে গেছে, ফ্লোরের মধ্যে নেমে গেছে। ফ্লোরের মধ্যে নাই মা স্বামীর পায়ের মধ্যে দাঁড়ায় বলে, স্বামী গো সংসারের জিন্দিগিতে গো আপনারা আমি কষ্ট দিয়া দিছি, আপনার সাথে বেয়াদবি করছি, আমার আপনি মাফ করে দিয়ে। হরিণী মাকে দুইটা চোখ স্বামীর চেহারার দিকে তাকায় বলে, স্বামী গো আমার সন্তানটারে গো আপনার কাছে আমি আমানত দিয়ে যাইতে চাই, আমি বেয়াদবি করলে আমার মাফ করে দিও। কিছুক্ষণ পরে হয়তো আমি আর থাকবো না, আমার সন্তানটা থাকবে, আমার সন্তানটারে আপনার কাছে আমি আমানত দিয়ে দিই। এ বুড়ের হাটের মুসলমান নজর করে দেখা যায় মাটা তার শ্বশুরের পায়ের মধ্যে জড়াইয়া ধরছে, নিজের মায়ের বুকের মধ্যে জড়ায় বলে, মা সন্তান হওয়ার ব্যথা এত কঠিন, জিন্দেগি তো বুঝি নাই রে মা। আপনাদেরকে কষ্ট দিলে আমার মাফ করে দিয়ে। আমার ভাইরা রে, মা যখন শাশুড়িরে পায়ের মধ্যে জড়াইয়া ধরছে, বলে আপনাদের নাতিরে আপনাদের কাছে আমি আমানত দিয়ে চলে যাব, আপনাদের আমার সন্তানটারে আপনারা কখনো কষ্ট দিয়েন না। মুসলমান ভাইরা রে আমার, এই কথা বলে শেষবারের মতো মা দাঁড়াইতে পারে না, হামা করে দিয়া নিজে গড়ায়া গড়ায়া
ডাক্তারের পায়ের মধ্যে ধরে ডাক্তাররে বলতে আরম্ভ করছে, ডাক্তার, দুনিয়ার রং তামসা দেখছি, দুনিয়ার আলো বাতাস খাইছি, দুনিয়ার কত ধরনের মস্তি করছি, ডাক্তার রে, আমার সন্তানটা মা 10টা মাস করবে না।